আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ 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 হুম আলহামদুলিল্লাহ। স্বৈরাচার জুলুম নিপাত যাক, বাংলাদেশের জনগণ মুক্তি পাক। আলহামদুলিল্লাহ। আমাদের নিকৃষ্ট ঘৃণিত সেই স্বৈরাচার, সেই মহিলা ফেরাউন, সে নিজে দেশবাসীকে কাঁদতে বলেছিল কয়েকদিন আগে যে আপনারা সবাই আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ যেন জালেম খুনিদের হাত থেকে এই দেশকে রেহাই দেয়। সেই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই জালেম, সেই মহিলা ফেরাউন, পৃথিবীতে একমাত্র মহিলা ফেরাউন নামে খ্যাত সেই জালেম মহিলার মুখ থেকে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন। কিন্তু তা সে তখন ভুলে গিয়েছিল এই দোয়াটা কিন্তু তার নিজের বিরুদ্ধেই। আলহামদুলিল্লাহ, তার দোয়া, তার আদেশে, তার দোয়া, তার আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করে এই দেশবাসীকে এই ফেরাউনের কবল থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট মুক্তি দিয়েছে দেশবাসীকে। এই জন্য আমরা আবারও আল্লাহর শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত আনন্দ উল্লাসিত দেশবাসী, বিজয়ী ভাই বোনেরা, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এই বিজয় পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহের কথাকে আপনারা কেউ ভুলে যাবেন না। আপনারা এমনি এমনি বিজয়ী হন নাই, আপনারা জালেমের হাতে, মহিলা ফেরাউনের হাতে নিষ্পেষিত হইতে হইতে অবশেষে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করেছেন, যার ফলে আল্লাহ আপনাকে, আপনাদেরকে, আমাদেরকে এই মহিলা ফেরাউন থেকে আজকে পাঁচই আগস্ট আমাদেরকে মুক্তি দিয়েছেন। এই জন্য আল্লাহর অনুগ্রহের কথা আপনারা ভুলে যাবেন না। আনন্দে আত্মহারা হয়ে আবার নিজেরাই সেই জুলুমের খাতায়, জালিমের খাতায় আবার নাম লেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবরদার, তোমরা বাড়াবাড়ি করিও না। আজকে আপনারা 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 সবাই বিজয়ী হয়েছেন। এই বিজয় আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমরা যেন সবাই মাথায় রাখি। এই জন্য আমরা অতিরিক্ত উল্লাস করতে গিয়ে সাধারণ মানুষের, নিরীহ মানুষের, নিরপরাধ মানুষের উপরে যেন আমরা কোনো প্রকারেই জুলুম না করি, এটা আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা যার যির পক্ষ থেকে, যার যে দৃষ্টিকোণ থেকে, যার যে তরফ থেকে, যার যে এবিলিটি থেকে আপনারা সকলে আল্লাহ শুকরিয়া আদায় করুন, দান খয়রাত করুন, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করুন, যিনি আজকে এই ফেরাউনের কবল থেকে আজকে দেশবাসীকে মুক্ত করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা আল্লাহর স্মরণের কথা, আল্লাহর অনুগ্রহের কথা ভুলে যাবেন না। এই সঙ্গে আপনাদেরকে অনুরোধ করতে চাই, যারা জালেম, জালেমদের তালিকা করুন, রাষ্ট্রের কাছে জমা দেন, এই লোকগুলো জালেম এবং সম্ভাব্য জালেম, পটেনশিয়াল জালেম যারা আছে তা যে কোনো সময় বিষধর সাপের মতো ফানা ধরে তুলবে। সেই সকল জালেমদেরকে আপনারা চিহ্নিত করে রাষ্ট্রের কাছে সুপর্দ করুন। ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় থাকবেই, কিন্তু আমরা সেই বিজয় পেয়ে যেন আমরা জুলুম না করি। আপনাদের কাছে অনুরোধ করতে চাই, ইতিমধ্যে অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি কোথাও কোথাও নাকি মানুষের সম্পদ লুণ্ঠন করা হচ্ছে, এগুলো করবেন না। যদি সেই জালেমদের পরাজিত, এই নিপীড়িত, এই এই নিপীড়নকারী সেই জালেম শাসক গোষ্ঠীর সম্পদ যদি আপনারা কেউ সুযোগ পেয়ে থাকেন, তাহলে নিজের আত্মসাৎ না করে ইসলামী আইন অনুযায়ী রাষ্ট্রের কাছে জমা দিন। এটা আপনারা নিজে আত্মসাৎ করে জাহান্নামে ইন্ধন হয়েন না, জাহান্নাম পেটের ভিতরে ঢোকায়েন না। সম্মানিত দেশবাসী, আবারও বলছি, আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে শাহবাগে এই সেই সকল কুলাঙ্গার ফেরাউনের মদত পুষ্টে যে সকল লোকেরা শাহবাগকে কলঙ্কিত করেছিল তেরো সালে, সেই শাহবাগে আজকে আপনারা সবাই যারা ঢাকা আছেন সবাই সেই শাহবাগে গিয়ে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হওয়ার পরে সেই শাহবাগে আপনারা জামাতে নামাজ আদায় করে সেই জায়গাকে আপনারা পবিত্র করুন, সেই জায়গাকে কলঙ্কমুক্ত করুন। এটা আপনাদের সকলের কাছে আমার করজোর অনুরোধ। এবং আমরা ঘোষণা দিয়েছি ইনশাআল্লাহুল আজিজ, যদি সম্ভব হয়, অনেককে বলেছি এশার নামাজের পরে আল্লাহর শুকরিয়া হিসেবে আমরা মসজিদে জামাতে নামাজ আদায় করব। আপনারা যে যেভাবে পারেন, যেখানে আছেন সকলে সকলের এলাকায় আপনারা মহিলারা যারা ঘরে আছেন আল্লাহর শুকরিয়া আদায় করুন, কিছু দান খয়রাত করুন এবং শুকরিয়া স্বরূপ দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহর সাহায্য যেন আমাদের জন্য চিরদিন থাকে, আমরা যেন এরকম করে সাহায্য পেয়ে, আল্লাহর সাহায্য পেয়ে যেন আমরা নিজেরাই যেন আবার জালেম না হয়ে যায়, এই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। সাবধান, জালেম যেই হোক, মাজলুম যেই হোক, তার দোয়া কিন্তু আল্লাহ বরদাস্ত করেন না। মাজলুম যদি অমুসলিম হয় তবু মাজলুমের আর্তনাদ আল্লাহ কবুল করে থাকেন। আপনারা পনেরোটি বছর, সাড়ে পনেরোটি বছর এই জালেমের অত্যাচার আপনারা নিষ্পেষিত হতে হতে আপনারা কান্নাকাটি করতে করতে আল্লাহ আপনাদের আমাদের সকলের দোয়া কবুল করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা আল্লাহর সেই অনুগ্রহকে অবশ্যই স্মরণ রাখবো। আল্লাহর অনুগ্রহ পেয়ে আমরা এই আল্লাহর অনুগ্রহ যেন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত থাকে। সেই মহিলা ফেরাউনের গোষ্ঠী, মহিলা ফেরাউনের দলবল কোনোদিন যদি এই বাংলাদেশের কোনো ধরনের সুযোগ সুবিধা আর পেতে না পায়, পাইতে না পায়, যদি তওবা করে ইসলামের পথে ফিরে আসে, শান্তিপ্রিয় হয় তো ভিন্ন কথা। যদি তারা তাদের পথেই থাকে। আপনারা জানেন মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু এর মানে এই নয় সকলকে ক্ষমা করে দিয়েছিলেন। কিছু সংখ্যক কাফেরদের কথা উল্লেখ করে দিয়েছিলেন। এই সকল কাফেরগুলো যদি শান্তিময় মক্কা নগরীর গিলাফ ধরেও যদি, মক্কা কাবা শরীফের গিলাফ ধরেও যদি তারা আশ্রয় নেয়, তবুও তাকে সেখান থেকে ধরে এনে কতল করতে হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, যারা দেখে দেখেছেন বিভিন্ন সময় সব সময় কারা জুলুম করেছে, সেই গোপালগঞ্জের ইমাম সাহেবরা পর্যন্ত সেই ফেরাউনের দলবল ফেরাউনের পায়ে পায়ে চাটে পায়ে চাটছে। এদেরকে আপনারা ছাড় দেবেন না, এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নয়। যে বিশেষ করে যে সকল এই ফেরাউনের দলের মধ্যে আলেম নাম দিয়েছে, আলেমের দোহাই দেয়, আলেমের পরিচয় দেয়, তাদেরকে আপনারা ছাড় দিবেন না। তাদেরকে পাকড়াও করে সরকারের কাছে, সেনাবাহিনীর হাতে সোপর্দ করুন। ইনশাআল্লাহুল আজিজ আমাদের বিজয় থাকবেই, আল্লাহর রহমত থাকবে। আমরা আসুন সকলে ধৈর্য ধরি। আবার বলছি, আল্লাহর বিজয় পেয়ে আমরা আনন্দে আত্মহারা না হয়ে আমরা যেন আল্লাহর অনুগ্রহের কথা ভুলে না যাই। আল্লাহর সাহায্য আসছে বলে আপনারা বিজয়ী হয়েছেন, দেশবাসী কলঙ্ক মুক্ত হয়েছে, এই জালেমের হাত থেকে দেশবাসী মুক্ত হয়েছে। আল্লাহর কাছে আপনারা সবাই নতি স্বীকার করুন। আল্লাহর সাহায্য আমাদের জন্য এসেছে। আল্লাহর শুকরিয়া সব সময় ন্যায়ভাবে জীবনযাপন করুন, মানুষের উপর জুলুম করবেন না। আবারও বলছি, নিরপরাধ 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 নিরীহ মানুষের জান মালের উপর কোনো ক্ষতি করবেন না। যারা জালেম করেছে তাদের কথা ভিন্ন, কিন্তু নিরাপরাধ এই সুযোগ পেয়ে কারো ব্যক্তিগত আক্রোশ থাকার কারণে এই সুযোগে এই সুযোগ আপনারা গ্রহণ করবেন না, কিন্তু আপনারা কিন্তু আবার সেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন। সেই বিজয় আল্লাহ আবার আপনাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে সেই ফেরাউনের হাতে দিয়ে আপনাদেরকে অবশ্যই পাকড়াও করবেন। আল্লাহ হাফেজ। সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন, দেশবাসীকে এই জাহান এই জালেম এই মহিলা ফেরাউনের হাত থেকে, তার সভাসদ থেকে, তার এই জালেম গোষ্ঠী থেকে দেশকে নিরাপদ করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল জয় যুক্ত জয় হোক ইসলাম, জয় হোক বাংলাদেশ, জয় হোক বাংলাদেশের জনগণ। নিপাত যাক এই জালেম, নিপাত যাক ফেরাউন এবং মহিলা ফেরাউন দল বল কিয়ামত পর্যন্ত লাঞ্ছিত নিগৃহীত এই ইতে ইহুদিদের ইহুদিদের মতো যেখানেই যাবে তারাই যেন সেখানে সেখানেই যেন লাঞ্ছিত হয়, অপমানিত হয়। আল্লাহ আমাদের এই প্রার্থনা কবুল করুন। এই ফেরাউন, এই ফেরাউনের গোষ্ঠীকে পৃথিবীতে কোথাও স্থান দেবেন আল্লাহ, আপনার কাছে অনুরোধ, তাদেরকে ইহুদিদের মতো এই পৃথিবী থেকে নিষ্পেষ করে দেন, পৃথিবী থেকে বাহির করে দেন, যেখানে যায় সেখানে তাদের উপর লাঞ্ছনা অপমান তাদেরকে ঘেরাও করে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।